আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটাই হচ্ছে মসজিদে আবু বকর, যেটি হারামের সামনে শরিকা মক্কা, মক্কা টাওয়ারে তৃতীয় তলায় অবস্থিত মসজিদে আবু বকর। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মুসল্লি। এটা দুই সাইডে টাওয়ার, মাঝখানে ফাঁকা। আমরা যে সাইডে দাঁড়িয়ে আছি, এই সাইডেও আছে মসজিদ। তারপর হচ্ছে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, ওই সাইডেও আছে বিশাল একটি মসজিদ, মসজিদে আবু বকর। হারামের সাথে জামাত হয়।